পৃথিবীর জমিনে সবচাইতে পাপী হচ্ছে তিনজন নারী, যেই নারীদের কথা আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআনুল কারীমের ভিতরে আমার আল্লাহ স্পষ্ট আকারে আলোচনা করেছেন। তারা এমন জঘন্যতম পাপের কাজে লিপ্ত ছিলেন, তারা এমন জঘন্যতম পাপের কাজ তারা করেছেন, যার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীর সমস্ত নারীদেরকে আমার আল্লাহ জানিয়ে দিয়েছেন, এই পৃথিবীতে যত নারী পৃথিবীতে আসবে, যত মহিলা পৃথিবীতে আসবে, তাদের চাইতে এমন নিকৃষ্ট নারী আর কখনো পৃথিবীতে আসবে না। নাউজুবিল্লাহি মিন জালিক। কিন্তু তাদের কথা আপনি যখন শুনবেন, তাদের আলোচনা যখন আপনি শুনবেন, আপনি নিজেও অবাক হবেন। তাদের এত সুন্দর অপশন ছিল, তারা কিন্তু সাধারণ কোনো নারী ছিলেন না, তারা ছিলেন নবীর স্ত্রী। আল্লাহু আকবার। একজন নবীর স্ত্রী হওয়ার পরও তারা যে জঘন্যতম কাজ করেছেন, পৃথিবীর ইতিহাসে এমন নিকৃষ্ট কাজ আর কেউ করতে পারবে না। মুহতারাম হাজিরিন, সবচাইতে জঘন্যতম এবং পাপী নারী হচ্ছেন তিনজন। এর মাঝে এক নম্বর হচ্ছে হযরত লূত আলাইহিস সালাতু ওয়াস সালামের স্ত্রী, যার নাম বলা হয় ওয়াইলা। হযরত লূত আলাইহিস সালাতু ওয়াস সালাম হচ্ছেন আল্লাহ তাআলার একজন পিয়ারা বান্দা এবং পয়গাম্বর ছিলেন। উনি ইরান এবং ইরাকের মাঝখানে মধ্যবর্তী সময়ে ওখানেই উনি বসবাস করতেন। লূত আলাইহিস সালাতু ওয়াস সালামের অনুসারীরা, ওই সময়ের মানুষেরা এমন পাপাচারে তারা লিপ্ত হয়েছেন, এই পৃথিবী কিয়ামত হওয়ার আগ পর্যন্ত যত মানুষ এই পৃথিবীতে আসবে এমন জঘন্যতম পাপের কাজে কেউ অংশগ্রহণ করবে না। তাদের গুনাহ, তাদের পাপ, তাদের অন্যায় ছিল আলাদাভাবে। আমরা তো সাধারণভাবে গুনাহের কাজ করি, কিন্তু তাদের গুনাহের সাথে আমাদের গুনাহের কোনো সম্পর্ক নাই। তারা বিরাট আকারে গুনাহের কাজ করেছেন। তাদের গুনাহের কাজটা হচ্ছে তারা পুরুষ পুরুষের সমকামিতায় তারা লিপ্ত হতো, নাউজুবিল্লাহি মিন জালিক, যেটাকে আল্লাহ পাক রব্বুল আলামিন ঘৃণা করেন। তারা আল্লাহ পাকের বৈধ পন্থা হচ্ছে একজন পুরুষ একজন নারীকে বিবাহ করবে, তার মনের তৃপ্তি সে মিটাবে, তার মনের চাহিদা সে মিটাবে। এটা আল্লাহ পাক রব্বুল আলামিন বৈধ করে দিয়েছেন, জায়েজ করে দিয়েছেন। কিন্তু না, লূত আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানার এই কৃষ্টি কালচার, এই নিকৃষ্ট মানুষেরা তারা পুরুষ পুরুষের সমকামিতা লিপ্ত হতো, নারী এবং নারীর সমকামিতায় লিপ্ত হতো। একদিন হঠাৎ করে আল্লাহ তাআলার পয়গম্বর লূত আলাইহিস সালাতু ওয়াস সালামের বাড়িতে ফেরেশতা আসছেন। কারণ আপনারা জানেন, যারা নবী, যারা পয়গম্বর, তাদের কাছে ফেরেশতা আসে।
ফেরেশতাদের কোনো গুনাহ নাই, তাদের চেহারা আল্লাহ পাক রব্বুল আলামিন পূর্ণিমার চাঁদের মতো সুন্দর বানিয়ে দেন। ফেরেশতা যখন আসছে তাদের চেহারা তো অনেক সুন্দর, যৌবক আকারে, যৌবনের আকারে ফেরেশতারা তার বাড়িতে আসছেন। তাদের চেহারা সৌন্দর্য দেখে লূত আলাইহিস সালাতু ওয়াস সালামের স্ত্রী তার পার্শ্ববর্তী এলাকার সমস্ত মানুষদেরকে জানাইয়া দিয়েছেন, আমার স্বামীর কাছে এমন কিছু মানুষ আসছে যাদের চেহারা পূর্ণিমার চাঁদের মতো সুন্দর, তাদের সাথে তোমরা সমকামিতায় লিপ্ত হও। নাউজুবিল্লাহি মিন জালিক। একজন নবীর স্ত্রী, নবীর স্ত্রী হওয়ার পরেও আল্লাহ পাক রব্বুল আলামিন তার কপালে হেদায়েতের মালা রাখেন নাই। এরই আল্লাহ তাআলার বান্দা লূত আলাইহিস সালাতু ওয়াস সালামের নিজের স্ত্রী বললেন, আমার ঘরে, আমার স্বামীর ঘরে এমন কিছু যুবকদেরকে আমি দেখতে পারলাম যাদের চেহারা পূর্ণিমার চাঁদের মতো সুন্দর, তাদের সাথে তোমরা সমকামিতায় লিপ্ত হও, তাদের চেহারা বড় সুন্দর আছে। এমনকি এলাকার মানুষেরা যখন জানতে পারলেন, জানার পরে লূত আলাইহিস সালাতু ওয়াস সালামের বাড়িটা ঘেরাও করে ফেললেন। এক পর্যায়ে লূত আলাইহিস সালাতু ওয়াস সালাম পয়গাম্বরকে বললেন, ও পয়গাম্বরেরা, আপনার বাড়িতে যে সমস্ত মেহমানেরা আসছেন তাদেরকে আমাদের হাতে হস্তান্তর করে দেন, তাদের সাথে আমরা সমকামিতায় লিপ্ত হব। আল্লাহ তাআলার পয়গাম্বর লূত আলাইহিস সালাতু ওয়াস সালাম তো বড় টেনশনে পড়ে গেলেন, চিন্তার ভিতরে পড়ে গেলেন, আহারে আমার বাড়িতে মেহমান আসছে, এখন যদি মেহমানের সম্মান যদি আমি বজায় রাখতে না পারি, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে তো আমি আসামি হয়ে যাব। এবার মেহমানরা বললেন, ও আল্লাহ তাআলার পয়গম্বর লূত আলাইহিস সালাতু ওয়াস সালাম, আপনি কোনো টেনশন করবেন না, আপনি কোনো পেরেশানি করবেন না, যে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার ঘরে আমাদেরকে পাঠিয়ে দিয়েছেন, সে আল্লাহ পাক রব্বুল আলামিন অবশ্যই আমাদের জন্য কোনো না কোনো একটা ব্যবস্থা করে দিবেন। টেনশন আপনি করবেন না, আপনি কোনো পেরেশানি করবেন না। যে আল্লাহ পাক তিনি আপনার ঘরে আমাদেরকে মেহমান হিসাবে পাঠিয়েছেন, সে আল্লাহ পাক অবশ্যই অবশ্যই আমাদের জন্য একটি রাস্তা খুলে দিবেন ইনশাআল্লাহ। এই বিশ্বাস, এই ধারণা আমাদের আছে, আপনি টেনশন করবেন না। কিছুক্ষণের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন লূত আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, পয়গাম্বর লূত, এখন আপনি আপনার অনুসারী আপনি ফেরেশতাদেরকে নিয়ে আপনি চলে যান, অনেক দূরে চলে যান। এই মুহূর্তে আমি আল্লাহ আযাব আর গজব দিয়ে তাদেরকে আমি আল্লাহ ধ্বংস করে দিব।
পয়গম্বর লূত আলাইহিস সালাতু ওয়াস সালাম চলে গেলেন, এমনকি তার স্ত্রী এবং তার স্ত্রী লূত আলাইহিস সালাতু ওয়াস সালামের স্ত্রী সহ তার আশেপাশে যত মানুষ ছিলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন পাথরের বৃষ্টি আমার আল্লাহ নাযিল করেন আসমান থেকে। এই বৃষ্টির মাধ্যমে আল্লাহ পাক তাদেরকে ধূলিসাৎ করে দিয়েছেন, তাদেরকে ধ্বংস করে দিয়েছেন, তাদেরকে নিস্তে নাবুদ করে দিয়েছেন, শেষ তারা ধ্বংস হয়ে গেছে। এই জন্য মুহতারাম হাজিরিন, এমন কাজ, এমন জঘন্যতম পাপ আপনি করবেন না যে পাপের কারণে সরাসরি আল্লাহ পাকের আযাব আর গজব আপনার উপরে অর্পিত হবে। 2 নাম্বার হল, পৃথিবীর জমিনের ভিতরে সবচাইতে পাপী নারী হল হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের স্ত্রী। একজন পয়গাম্বরের স্ত্রী হওয়ার পরও কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন তার কপালে হেদায়েতের মালা আমার আল্লাহ রাখেন নাই। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম 950 বছর দিনের দাওয়াত দিলেন, তাদেরকে ইসলামের দাওয়াত দিলেন, তোমরা আমার আল্লাহকে তোমরা বিশ্বাস করো, আল্লাহ তাআলার পয়গাম্বর হচ্ছে আমি, আমাকেও তোমরা বিশ্বাস করো। না না, তারা কখনো নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা তো কোনো তারা কর্ণপাত করেন নাই। এমনকি নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের স্ত্রী তাদের কাছে গিয়া বললেন, আমার স্বামী কিন্তু একটা পাগল, আমার স্বামী যদি আপনাদের কাছে আসে তাহলে পাগল ভেবে তার মাথার মাঝে পাথর নিক্ষেপ করবা। এমনকি নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন মানুষদের কাছে দিনের দাওয়াত যখন দিতেন, মানুষেরা পাগল ভেবে ভেবে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে এমন ভাবে আঘাত করতেন, এমন ভাবে টর্চারিং করতেন, এমন ভাবে মারধর করতেন, এমনকি মারতে মারতে আল্লাহ তাআলার পয়গাম্বর নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে বেহুশ করে দিতেন, রাস্তার মাঝে ওনাকে শায়িত করে ফেলতেন। আবার যখন হুঁশ যখন ফিরে আসতো তখন তিনি বলতেন, রব্বুল আলামিন, আয় আল্লাহ, আগামী কালকে আমি আবার কি কাজ করব? আল্লাহ পাক তখন জানায় দিতেন, পয়গাম্বর নূহ, আজকে যে কাজ তুমি করেছো আগামী কালকেও কিন্তু সেই কাজ তোমাকে করতেই হবে। তারপর তারা ক্লান্ত হন নাই, এই কথা আল্লাহকে বলেন নাই, আল্লাহ আজকে তো তারা আমাকে মারতে মারতে আমাকে বেহুশ বানিয়ে ফেলেছে, আবার আপনি আমাকে কেন বলছেন আগামী কালকে আমাকে আবার সেই কাজ করতে হবে? এই কথা তারা কখনো মুখ দ্বারা উচ্চারণ করেন নাই। কিন্তু সবচাইতে দুঃখের বিষয় হচ্ছে, নিজের স্ত্রী যখন মানুষের কাছে বলে, আমার স্বামী যখন তোমাদের কাছে আসবে তাকে পাগল ভেবে তোমরা তাকে আঘাত করবা, মারধর করবা, তাহলে কেমন জঘন্যতম নারী হতে পারে? তার নাম বালিহা অথবা বালিগা হতে পারে। এমনকি নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের একজন সন্তান ছিলেন। নূহ আলাইহিস সালামের স্ত্রী তার নিজের সন্তানটাকে বলিয়ে শুনিয়ে তার নিজের দলের ভিতরে নিয়ে আসছেন। তার বাবা নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম সন্তানকে যতই বোঝায় তারপরও সে বুঝে না। বলে, মা আমাকে বলেছেন মার দলে থাকার জন্য, অবশ্যই আমি মার দলে আমি থাকবো। বাবার কথা শুনতে পারে নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন তখন ডাইরেক্ট জানায় দিয়েছেন, ও আমার বন্ধু, আপনি একটা নৌকা বানান, একটা কিস্তি আপনি বানান। নৌকা বানানো শুরু করে দিল। এলাকার মানুষেরা তাকে পাগল বলা শুরু করে দিল। আল্লাহ তাআলার পয়গাম্বর নিজেকে দাবি করে সে তো আসলে পাগল হয়ে গেছে, এখন তো বৃষ্টি বাদলের কোনো সৃজন নাই, এখন তো তুফান আসার কোনো সৃজন নাই, তারপরও কেন আল্লাহ তাআলার পয়গাম্বর কেন কিস্তি বানাচ্ছে, কেন নৌকা বানাচ্ছেন? তারা বলে, আসলে তো নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম পাগল হয়ে গেল। পয়গাম্বর নূহ বলে, শোনো শোনো শোনো, আমি কিন্তু পাগল হই নাই, আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি আমাকে জানায় দিয়েছেন, পয়গাম্বর যারা তোমাকে মানবে এবং আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের উপরে যারা ঈমান এনেছে তাদেরকে তুমি নৌকার মধ্যে আশ্রয় দিবা, বাকিদেরকে কখনো নৌকার মধ্যে আশ্রয় দিবা না। পয়গাম্বর নূহ যখন নৌকা বানানো যখন সমাপ্তি হয়ে গেল, কমপ্লিট হয়ে গেল, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন অনবরত বৃষ্টি নাজিল করেছেন আর পয়গাম্বরকে বললেন, নৌকার মাধ্যমে তুমি দূরে চলে যাও। আল্লাহ পাক রব্বুল আলামিন পয়গাম্বর নূহকে দূরে সরাইয়া দিয়েছেন আর বাকিদেরকে আমার আল্লাহ ধ্বংস করে দিয়েছেন। এমনকি তার সন্তান তার স্ত্রী সহ ধ্বংস হয়ে গেছে। আহা, সবচাইতে কষ্ট লাগে ওই জিনিসটা, একজন পয়গাম্বরের স্ত্রী হওয়ার পরও তার কপালে হেদায়েত নাই, একজন পয়গাম্বরের সন্তান হওয়ার পরও তার কপালে হেদায়েত নাই। তাহলে বুঝতে হবে হেদায়েতের একমাত্র মালিক হচ্ছেন আমার আল্লাহ। আল্লাহু আকবার। 3 নাম্বার হচ্ছে সবচাইতে জঘন্যতম পাপী নারী হচ্ছেন, যার নাম হচ্ছে আতালিয়া, যিনি ইসরায়েলের শাসক ছিলেন। আতালিয়া, যিনি ক্ষমতার জন্যে, ক্ষমতা, উনি প্রেসিডেন্ট ছিলেন, উনি রানী ছিলেন, প্রেসিডেন্ট ছিলেন, উনি ইরানের একজন প্রেসিডেন্ট ছিলেন, স্বৈরাচারী প্রেসিডেন্ট ছিলেন। যেমন করে আমাদের বাংলাদেশের কিছুদিন আগে স্বৈরাচারী শেখ হাসিনা যেমন স্বৈরাচারী ছিলেন, ঠিক তদ্রূপভাবে আতালিও স্বৈরাচারী শাসক ছিলেন। কেমন স্বৈরাচারী শাসক দেখেন, ক্ষমতা টিকিয়ে রাখার জন্য নিজের জন্মদাতা সন্তানকে নিজের হাতে হত্যা করেছেন। এমনকি তার বংশধরের ভিতরে কাহারও যদি ছেলে সন্তান মেয়ে সন্তান হতো, তাদেরকে সঙ্গে সঙ্গে তাদেরকে হত্যা করে ফেলা হতো, কারণ ভবিষ্যতে সে আমার রাজত্ব দখল করবে। কিন্তু ঘটনাক্রমে তার এই জুলুমের হাত থেকে একটা মানুষ বেঁচে ছিল, একটা মানুষ বেঁচে ছিল, তার এক চাচাতো ভাই বেঁচে ছিল। আর সেই পরবর্তীকালে তাকে নিজের হাতে হত্যা করে ইরাকের শাসন হয়েছিলেন।
এই জন্য মুহতারাম হাজিরিন, যেই কথাটা আমি বলতেছিলাম, ইসরায়েলের শাসক ছিলেন, যেই কথাটা আমি বলতেছিলাম মনে রাখতে হবে, যারাই যত বড় জুলুম আপনি করেন না কেন, একদিন কিন্তু জুলুমের পরিণতি আপনি নিজেই ভোগ করতে পারবেন। এই জন্য জুলুম করা যাবে না। মানুষের কাছ থেকে আপনি দোয়া নেবেন, দেখবেন আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার হায়াতে, এমনকি আপনার চলা ফেরার ভিতরে আমার আল্লাহ বরকত নাজিল করে।